দেখে মনটা ভরে যাবে, খেতে অসাধারণ লোভনীয়। সম্পূর্ণ ভিন্নভাবে নতুন পদ্ধতিতে এই খাবারটি আমি তৈরি করে নিব। আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। এই খাবারটি সকালে রুটি, পরোটা, সাদা ভাত, খিচুড়ি সব কিছুর সাথে পরিবেশন করা যাবে। আশা করি তোমাদের কাছে এই খাবার রেসিপিটি ভালো লাগবে। তাহলে সবাই চলো পুরাটা ভিডিও দেখে আসি কিভাবে এই খাবারটি আমি তৈরি করে নিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। চলে আসলাম আজকে আবার আরও একটা ভিডিও নিয়ে। আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে সবাই আমার পুরাটা ভিডিও জুড়ে থেকে দেখে যেতে পারো আমি কিভাবে এই খাবারটি তৈরি করে নিলাম। এই খাবারটি তৈরি করতে প্রথমে আমার লাগবে সিম। সিমগুলা আমি ভালো করে ধুয়ে দাগ কেটে নিলাম। এবার একটি বাটির মধ্যে দুইটি ডিম নিয়ে নিলাম। ডিমের মধ্যে দিয়ে দিব লবণ, দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, সামান্য জিরা গুঁড়া দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিব। আর দিয়ে দিলাম এক চামচ আটা। আটার পরিবর্তে বেসনও দিতে পারো। আমার কাছে মনে হলো আটাটাই ভালো হবে, তাই আমি আটা দিলাম। এবার সবগুলো মিশ্রণে ভালো করে কিছুটা সময় নিয়ে মিশিয়ে নিতে হবে। ভিন্নভাবে ভিন্ন স্বাদের সম্পূর্ণ নতুনভাবে এই খাবারটি আমি তৈরি করে নেব। আমি জানি না তোমরা কখনো এভাবে এই সিম দিয়ে ডিম দিয়ে এই খাবারটি তৈরি করছো কিনা। তোমরা কে কে এই খাবারটি খেয়েছো কমেন্টে জানিয়ে যেতে পারো। সবগুলা মিশ্রণ ভালো করে মিশানো হয়ে গেলে এবার সিমগুলা একে একে আমি ডিমের মধ্যে দিয়ে দিব। একটা চামচের সাহায্যে সিমগুলা ডিমের মধ্যে এভাবে দিতে থাকবো। চুলার মধ্যে একটা কড়াই বসাই দিলাম। কড়াইয়ের মধ্যে বেশি তেল দিব না, খুব কম তেল দিয়ে এবার সিমগুলা তেলের মধ্যে দিয়ে দিব। ডিম থেকে তুলে এভাবে আমি হাত দিয়ে কড়াইয়ের মধ্যে সিমগুলা দিতে থাকবো। সিমগুলা দেওয়া হয়ে গেলে চুলার আঁচটা বাড়িয়ে দিব।
বাড়িয়ে দিয়ে এপাশ ওপাশ করে একটু ভেজে নেব। সিমের গায়ে গায়ে ডিমগুলা লেগে থাকবে আর ভাজার পরও খুবই সুন্দর একটি কালার আসবে, দেখতে খুবই সুন্দর দেখায়। এগুলি ভাজা হয়ে গেছে। একে একে আমি সবগুলি তুলে একটা প্লেটে নিয়ে নেব। একেভাবে আমি সবগুলি ভেজে নেব। এক এক কড়াইয়ের মধ্যে আমি একটি আলু দিয়ে দিলাম। আলুটা আমি এভাবে লম্বা লম্বা করে কেটে নিলাম। সামান্য হলুদ দিয়ে আলুটা তেলে ভেজে নেব। একটু লবণও দিয়ে দিলাম। এবার আলুটা একটু লাল লাল করে ভেজে নিব। সবজিগুলো যখন এরকম তেলে ভাজা হয় তখন কিন্তু খেতে অনেক মজা হয়, এটা একদম ভিন্নভাবে স্বাদ আসে। এবার আমি দিয়ে দিলাম তেল। আমি কিন্তু কম তেলে রান্না করব, সবজিটা বেশি তেলে রান্না করব না। পরিমাণ মতো তেল দিলাম। দিয়ে দিলাম আস্ত জিরা। জিরাটা হালকা একটু ভেজে নিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। এখানে জাল পছন্দ মতোই দিতে পারেন। অনেকে বেশি জাল খেতে পছন্দ করে, অনেকে কম জাল খেতে পছন্দ করে, তাই নিজেদের পছন্দ মতো জাল দিতে পারেন। আমি কাঁচামরিচ দিলাম। এবার পেঁয়াজ মরিচ হালকা একটু ভেজে নিলাম। দিয়ে দিলাম একটা টমেটো কুচি। এবার দিয়ে দিলাম সামান্য পরিমাণ পানি। পানি দিয়ে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, স্বাদ মতোই লবণ। আদা রসুন বাটা দিয়ে একটু ভেজে নিলাম। এবার হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া সবগুলা মশলা দিয়ে দিব। দিয়ে সবগুলা মশলার একটু কষিয়ে নেব। এখানে মশলার পরিমাণটা কম দিলাম। ডিমের মধ্যে আমরা মশলা অ্যাড করেছি, এই কারণে মশলার পরিমাণটা কম দিতে হবে। আবারও একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে মশলাটারে ভালো করে কষিয়ে নিতে হবে। আমরা সবাই জানি মশলা যত ভালো কষানো হবে তত কিন্তু খেতে ভালো লাগবে। সিম ভেজে যেই ডিম রয়ে গেছে, এবার আমি বাকি ডিমটা এইখানে দিয়ে দিলাম মশলার মধ্যে। দিয়ে এবার মশলাটারে ভালো করে কষিয়ে নেব।
মশলাটা ভালো করে কষানো হলে যে সিমগুলা আর আলুগুলা আমি ভেজে রাখলাম, এবার সিম আর আলুগুলা মশলার মধ্যে দিয়ে দিব। মশলার মধ্যে দিয়ে এবার আমি কিছুটা সময় ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। ঠিক এভাবে কিছুক্ষণ পরে লেড়ে চেড়ে দিতে হবে যেন নিচ থেকে লেগে না যায়। এবার আমি ভিডিওর মাঝখানে সবাইকে একটা কথা বলি, আমার ভিডিওটা দেখতে দেখতে তোমরা আমার সাথে এই পর্যন্ত যারা চলে এসেছো, একটা লাইক দিতে ভুলে গেছো, একটা লাইক দিয়ে দাও। আমার ভিডিওগুলো দেখো, এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা হয়নি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সামনের পথ চলার সাথী হয়ে সবাই আমার সাথে থেকে যেতে পারো। তোমরা যারা এই কাজটা করেছো তোমাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে আমাকে সাপোর্ট করার জন্য, এভাবে আমার পাশে থাকার জন্য। তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টে, তোমাদের একটা লাইকে প্রতিনিয়ত তোমাদের মাঝে কোনো না কোনো কিছু আমি শেয়ার করি। আশা করি তোমরা এভাবে আমার পাশে থেকে যাবে। তোমাদেরকে আবারও জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি কিন্তু এগুলির মধ্যে আর পানি দিই নেই, এভাবে ঢাকনা দিয়ে ডেকে ডেকে কিছুক্ষণ পরে নেড়ে চেড়ে দিলাম যেন নিচ থেকে লেগে না যায়। আর উপর দিয়ে বেশ কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা ছাড়া তো খাবারটা খেতে ভালো লাগবে না, তাই ধনিয়া পাতা দিয়ে কিছুক্ষণ পরে এভাবে নেড়ে চেড়ে আমি রান্না করে নিলাম। আশা করি তোমাদের কাছে একদম ভিন্নভাবে এই খাবারটি আজকে ভালো লাগছে। আজকের মতোই আমি এখানে বিদায় নিলাম। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। ওই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।